আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের ফাউন্ডেশন কর্তৃক আমাকে ফাউন্ডেশনের প্রধান নির্বাচন কমিশনার কমিশনার নিয়োগে আমি প্রতিষ্ঠানটি আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তা আমি মোহাম্মদ মহিবুল্লাহ মিজি, প্রধান শিক্ষক, ঘোড়াধারী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আমি নির্বাচনী তফসিল দুই হাজার পঁচিশ ঘোষণা করছি। মনোনয়নপত্র সংগ্রহ তেরো নয় দুই হাজার পঁচিশ থেকে বিশ নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। মনোনয়নপত্র জমা একুশ নয় দুই হাজার পঁচিশ থেকে বাইশ নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত। মনোনয়নপত্র যাচাই বাছাই তেইশ নয় দুই হাজার পঁচিশ। বৈধ প্রার্থীর তালিকা প্রকাশ চব্বিশ নয় দুই হাজার পঁচিশ এবং নির্বাচনের তারিখ দুই দশ দুই হাজার পঁচিশ। এবং ভোট শুরু হবে সকাল আটটা থেকে এবং একটানা বিকাল চারটা পর্যন্ত। তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে ভোটার তালিকা প্রকাশ করব। আমি কার্যকরী কমিটির পদের তালিকা ঘোষণা করতেছি। সভাপতি, সহসভাপতি দুইজন, সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, কোষাধ্যক্ষ, প্রবাসী বিষয়ক সম্পাদক, প্রচার সম্পাদক, নারী এবং শিশু বিষয়ক সম্পাদক এবং ক্রীড়া সম্পাদক। এইখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।